হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আজকে চলে আসলাম আমাদের ভিয়েতনাম ট্রিপের ভ্লগ নিয়ে। গত বছরের সেপ্টেম্বর মাসের লাস্টে আমরা যাই ভিয়েতনামে ফ্যামিলি সহ। এটা ছিল ভিয়েতনাম ইমিগ্রেশনের ভিডিও। দেখতেই পাচ্ছেন অনেক মানুষ লাইন ধরে আমরা ইমিগ্রেশন পার করলাম এবং আমরা যখন গিয়েছিলাম তখন ভিসা অন অ্যারাইভেল ছিল। যাই হোক, তো চলে আসলাম আমরা হ্যানয়ের ওল্ড টাউনে। এরপরে ওখান থেকে চলে গেলাম হোই আন দানাঙ্গে। সেখানে প্রথমে একটি সিল্ক ফ্যাক্টরির ট্যুরে গেলাম। এই যে সিল্ক ওয়ার্ম হারভেস্ট করা হচ্ছে এবং এখানে আর্টিসানরা ক্রাফট উইভ করছে, ক্রাফট বানাচ্ছে। এরপর আমরা হোই আনের যে কালচারাল টাউন বলা হয় সেটার একটা ওয়াকিং ট্যুরে বের হয়ে গেলাম। জায়গাটা অসম্ভব সুন্দর ছিল। এখানে স্পাইডারম্যান বিক্রি করা হচ্ছিল অ্যান্ড এটা ছিল ছোট্ট শহরটির সিনারি। মাঝখান দিয়ে একটি নদী বয়ে গিয়েছিল, চারিদিকে সুন্দর সুন্দর ল্যান্টার্ন আর একপাশে মাঝখান মাঝখান দিয়ে নদী। আবার এর মধ্যে রিক্সার মতো আমরা দেখতে পেলাম যেখানে ট্যুরিস্টরা উঠে ঘুরছে। আর এখানে আমি একটা স্ট্রিট ফুড দেখলাম এবং দেখি খেয়ে ফেললাম। এরপরে আমরা রেডি হলাম বোট রাইডে চড়ার জন্য। মাঝখানের যেই নদীটা সেখানে আমরা বোট রাইডে উঠে পড়লাম এবং এটার অভিজ্ঞতাটা অনেক অনেক ম্যাজিক্যাল ছিল। অনেক অনেক আমাদের it was amazing, it was an amazing experience for all of us. দেখতেই পাচ্ছেন সবাই ছবি তুলছিল। তারপরে আমরা চলে গেলাম দানাঙ্গের মেইন শহর, যেটা হোয়ান থেকে দানাঙ্গের মেইন শহরে চলে আসলাম। এটা হচ্ছে মিখে বিচ, রাত্রের চিত্র। এরপরে আমি একটা গ্র্যাব রাইডে উঠলাম। রাত্রেবেলা আমি একা হাঁটতে বের হয়েছিলাম। হোটেলে ফেরার সময় গ্র্যাব রাইড ইউজ করে হোটেলে ফিরলাম। এটা হচ্ছে দানাঙ্গের সকাল, সম্ভবত আমাদের তৃতীয় বা চতুর্থ সকাল ছিল ভিয়েতনামে, তৃতীয়, হ্যাঁ, দানাঙ্গের সকাল। এরপরে আমরা অত্যন্ত সুন্দর একটি থিম পার্কে চলে গেলাম। এটার নাম হচ্ছে সান ওয়ার্ল্ড, বানা হিলসে। এটা সান ওয়ার্ল্ড থিম পার্ক। এটা হচ্ছে, এটা ছিল প্রবেশ পথটা। অনেক অনেক সুন্দর ছিল প্রবেশ পথটা একদম। এখানে আমি জাপানিজ বা চাইনিজ কিছু আর্কিটেকচার দেখতে পেলাম। আর যাওয়ার পথে প্রবেশ পথ থেকে মেইন পার্কে যাওয়ার জন্য আমাদেরকে কেবল রাইড কেবল কার ব্যবহার করতে হয়েছিল। এরপরে আমরা চলে আসলাম মেইন সেন্টারে আর কি, পার্কের সেন্টারে। দেখতেই পাচ্ছেন থিম পার্কের এটা সেন্টার। আর এখানে কিছু রাইডস, ফ্রি ফলের মতো এটা ছিল, এটাতেও আমরা চড়লাম। এরপরে এখানে অসম্ভব সুন্দর একটি পারফরমেন্স ছিল, একটি ড্যান্স। এরপরে আমরা ফ্রেঞ্চ পার্টটাতে চলে গেলাম, ফ্রেঞ্চ টাউন। এটা হচ্ছে থিম পার্কেরই একটা অংশ। এই যে লুভ মিউজিয়ামের মতো করে রাখা হয়েছিল। এই জায়গাটা সবচেয়ে সুন্দর ছিল পুরো পার্কের মধ্যে, কারণ এখানে ফ্রেঞ্চ আর্কিটেকচারের থেকে ইনফ্লুয়েন্স নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমরা তখন ফ্রেঞ্চ টাউন থেকে, যেটা হচ্ছে যে গোল্ডেন ব্রিজটা, হাতের ভিয়েতনামের যেটা অনেক যেটা আর কি রিপ্রেজেন্টেশন, সেখানে আমরা চলে আসলাম। এরপর গোল্ডেন ব্রিজ দেখে আমরা ফেরত চলে গেলাম। দানাঙ্গের এই যে মেইন শহরের বিচটা, মিখে বিচ, এটা মিখে বিচের বিকালবেলার চরিত্র এটা, চিত্র সরি। এখানে মানুষজন প্যারাসেলিংও করছিল, সাঁতার কাটছিল। এরপরের দিন আমরা চলে গেলাম হালং বেতে। সকালেই চলে গেলাম আমরা। তারপরে একটা ছোট বোটে করে আমরা আমাদের মেইন ক্রুজ শিপে চলে গেলাম হালং বের। এবং হালং বের সৌন্দর্য ছিল মুখে ভাষায় বলার মতো না, অনেক সুন্দর ছিল। এরপরে আমি এই যে আমি এখানে একটু <laughs> মডেলিং করে শুয়ে পড়লাম আমাদের ক্রুজের রুমে। ক্রুজটাও অত্যন্ত সুন্দর ছিল, একদম tiptop, neat and clean এবং ফার্স্ট ক্লাস সার্ভিস। একটা মজার জিনিস হলো যে এদেরকে সি ভেন্ডর বলে, মানে ওনারা হচ্ছে পানির পানির বিক্রেতা আর কি, যে ওনারা বোটে করে বিভিন্ন জিনিসপত্র, চিপস, চকলেট, সফট ড্রিঙ্কস এভাবে বিক্রি করছিলেন। তো বিকালের দিকে আমরা চলে গেলাম কায়াকিং করতে। একদম হালং বের মাঝখানে আমরা কায়াকিং করছি। আমি, আমার ছোট ভাই আর বাবা একটা কায়াকে উঠেছিলাম। এরপরে ক্রুজের উপরে যে সুইমিং পুল ছিল সেখানে আমরা কিছুক্ষণ সময় কাটালাম। এরপরে আমাদেরকে ভিয়েতনামিজ কুকিং ক্লাস করানো হলো। এটা হচ্ছে ক্রুজের মেইন ডেক। তারপরের দিন সকালে আমরা রাত্রিবেলাটা ক্রুজে কাটিয়ে আমরা সকালে একটি কেভে চলে গেলাম, কেভের মতো জায়গায়। এই যে সেই জায়গাটি, এখানে আমরা আরও ছোট্ট ছোট্ট বোটে করে গেলাম সবাই ভাগাভাগি করে। এই যে সেই কেভের চিত্র, আমরা সবাই হা হয়ে মুগ্ধ হয়ে দেখছিলাম। এরপরে আরও একটি মজার বিষয় হলো যে আমাদের যে নৌকার লেডিটা ছিল উনি নৌকাটা একটু দুলিয়ে দিলেন। এটা ছোট্ট একটা টাইম ল্যাপস হালং বে থেকে মেইন শহরে ফিরে যাওয়ার। এটা হচ্ছে হানয়ে আমরা চলে আসলাম আবার। এটাকে বলা হয় সিটাডেল অফ থানলং। হানয়ের আগের যেই রাজা ছিল সম্ভবত ওনার এটা প্রাসাদ। এরপরে ওখান থেকে আমরা আরেকটু শহরের দিকে চলে আসলাম। এটার নাম হাংবাই, এই যে অংশের নাম। ওখানে আমরা কিছুক্ষণ ঘুরে আবার আমরা ফেরত চলে গেলাম আমাদের ওল্ড টাউন, ওল্ড কোয়ার্টার। ওখানেই আমাদের হোটেল ছিল।
আমরা এটা আমাদের শেষ রাত ছিল, তাই আমরা হেঁটে হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে ব্যাস আমাদের the end.